নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন INFO TECH BANGLA আর আমি আপনাদের সঙ্গে রয়েছি GJ। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। দেখুন, এখনকার সময়ে প্রতিনিয়ত দেখতে পাবেন যে মোবাইল ফোনের অ্যাডিকশান কিন্তু দিনের পর দিন খুবই বেড়ে চলেছে। মানে আপনি ফোন ব্যবহার না করে থাকতেই পারছেন না, হয়তো দিনের ম্যাক্সিমাম টাইম আপনি ফোন ব্যবহার করছেন। এই যে অ্যাডিকশান, এটা থেকে কি রেহাই পাওয়া যায়? আপনি যদি এই সম্বন্ধে ইউটিউবে সার্চ করেন তাহলে দেখতে পাবেন বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন, যেখান থেকে অনেক মানুষ বলেছেন, বিভিন্ন ধরনের টিপস দিয়েছেন, ট্রিক্স বলেছেন। তো বিভিন্ন ট্রিক্স এবং টিপস হয়তো আপনারা দেখেছেন। আজকে ভিডিওটি অন্যরকম, আমি কোনো টিপস এবং টিপস দেব না। দেখুন, টিপস এবং টিপস নিয়ে প্রথমত যে কাজগুলো হয় সেগুলো দেখবেন নিজেদেরকে ইনবিল্ড করতে হয়, অর্থাৎ আপনার নিজের সত্তা থেকেই সেগুলো করতে হয়, তবেই কিন্তু আপনি ফোনের যে অ্যাডিকশান সেটা থেকে আপনি দূরে থাকতে পারবেন। তো আজকে আমি বেশ কিছু বিষয়ে আপনাদের কাছে বলবো যে প্রথমত মোবাইল ফোন থেকে কেন দূরে থাকা উচিত, বা ফোন থেকে দূরে থাকলে কি কি সুবিধে বা অসুবিধে, বা ফোন থেকে দূরে থাকা কিভাবে সম্ভব। ধরুন আপনি একটা ফোনের টাইমিং সেট করে দিন, এই টাইমিংয়ের পরে আপনাকে অ্যালার্ম দেবে, বা আপনি এটা করতে পারেন আপনার ফোনের স্ক্রিনের যে কালারটা রয়েছে সেই কালারটাকে আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিন, কারণ আপনার ফোনের যে স্ক্রিনে গ্রিন, রেড, ইয়েলো এই বিভিন্ন ধরনের কালারগুলো রয়েছে। তো হিউম্যান সাইকোলজি বলে যে কালারগুলো মানুষকে কিন্তু অ্যাট্রাকশান করে। তো কালার অ্যাট্রাকশান থেকেই কিন্তু আমরা অনেক সময় ধরে ফোনটি ব্যবহার করতে পারি বা অনেক সময় ধরে ফোনটি দেখি। দেখবেন অনেক সময় এমনটা হয় যে আপনার কোনো কাজ নাই, কিন্তু আপনি মনে করলে কিন্তু আপনি ফোনটি ছেড়ে দিয়ে অন্য কিছু করতে পারেন। তো আপনি কি করছেন, ঘন্টার পর ঘন্টা বিভিন্ন ধরনের রিলস দেখে যাচ্ছেন, আপনি স্ক্রল ডাউন করছেন, আপনি রিলস আঙুল দিয়ে তুলে যাচ্ছেন। যে আপনার পার্টিকুলার যে ফোনে নির্দিষ্ট কোনো কাজ রয়েছে এমনটা নয়, তা সত্ত্বেও কিন্তু আপনি ফোন স্ক্রল করে যাচ্ছেন, বিভিন্ন ধরনের ভিডিওস দেখছেন, গান শুনছেন বা এরকম কিছু করছেন, কিন্তু আপনি অনবরত ফোনটি দেখে যাচ্ছেন। তো এরকম অবস্থায় অনেকে বলছেন যে আপনি টাইমিং সেট করে রাখুন, তারপর থেকে ফোনটি ব্যবহার করবেন না। সবই তো বুঝলাম। দেখুন, পুরোপুরি কিন্তু নিজের উপর ডিপেন্ডেন্ট। আপনি যখন একটি ফোন ব্যবহার করার এডিকশান ছাড়তে চাইছেন সেটা কিন্তু আপনার উপর নির্ভরশীল। আপনি যখন টাইমিং সেট করছেন তো দেখুন সেই টাইমিং সেট করার পরে আপনার মাইন্ডে কী আসছে যে এই টাইমের পরে আমার আর ফোনটি ব্যবহার করা উচিত নয়, ছেড়ে দিলাম। তারপরে আপনার উপর ডিপেন্ডেন্ট। আরেকটা জিনিস দেখা যায় যে অনেকে বলেন কি না, এরকম আপনার ফোনের প্যাটার্নটা বা পাসওয়ার্ডটা লং দিতে, যেখানে অনেকগুলো থাকবে পাসওয়ার্ড বা অনেকগুলো প্যাটার্নের নাম্বার থাকবে, আপনার লগ ইন করতে বা খুলতে আপনার অনেকটা সময় লেগে যাবে, আর সেই বিরক্তি ভাব থেকে আপনি ফোন ব্যবহার করবেন না। এটা কি ঠিক?
দেখুন, একটা জিনিস, যখন আপনারই ফোন আপনার হাতেই রয়েছে, আপনি যদি মনে করেন যে আপনি ফোনটি ব্যবহার করবেন বা আপনি যদি মনে করেন আপনি কিছু দেখবেন, তো আপনি সেটা অনায়াসেই তো করতে পারেন। সেটি লং পাসওয়ার্ড দিন বা লং আপনি প্যাটার্ন দিন, তো এটাতে ম্যাটার করে না। মাইন্ডসেট, আপনার মাইন্ডসেট যদি মনে করে যে আপনি ফোনটি দেখবেন তাহলে নিশ্চয়ই দেখতে পারেন। আর যদি মনে করেন ফোন দেখা থেকে বিরত থাকা উচিত, অনেক সময় হয়েছে, তো আপনি কিন্তু বিরত থাকতে পারেন। এবার এইখানে দেখুন, কিছু জিনিস গুরুত্ব দিয়ে দেখুন, আপনি কোনো কিছু কেন করছেন। এডিকশান তো আমরা বুঝলাম, প্রায় মানুষের মধ্যে কিন্তু দেখবেন খেতে বসতে বসতেও হয়তো ফোন দেখছে, বা পথ চলছে তাও কিন্তু ফোনটা স্ক্রল করে যাচ্ছে। এই যে অ্যাডিকশানটা, সেটা কিন্তু আমাদেরকে নিজেদের থেকে পরিবর্তন করতে হবে। তো আপনি যেমন ধরুন, একটা যদি নির্দিষ্ট টাইমের পর ফোন ব্যবহারটা বন্ধ করে দেন, সত্যি সেটা কিন্তু আপনার পক্ষেই ভালো। এখনকার দিনে প্রতিনিয়ত মানুষের মধ্যে যে অসুখগুলো বেড়ে চলেছে, তার মধ্যে কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় কাজকর্মের মধ্যে দিয়েই সেগুলো আসছে। আপনি যে কোনো কাজের প্রতি যেমন অ্যাট্রাকশান বলছেন, তেমনিভাবে আপনি যদি সেখান থেকে অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ কোনটা যদি আপনি বুঝতে না পারেন, সেটা কিন্তু আখরে আপনারই ক্ষতি। তার জন্য আপনি যথাসম্ভব চেষ্টা করবেন যতটা প্রয়োজন, আপনি সেই যতটা প্রয়োজন ততটা পরিমাণ আপনি ফোন ব্যবহার করুন। নির্দিষ্ট পার্টিকুলার আপনার কাজটি হয়ে গেলে আপনি ফোনটি ব্যবহার করা বন্ধ করুন এবং আপনার সেটা থেকে একটু ডিস্টেন্স বজায় করুন। মাইন্ডসেট, আপনার কোনো টিপস এবং ট্রিক্স তখনই কাজ করবে আপনার মাইন্ডসেটটি যদি সঠিক থাকে। অর্থাৎ আপনার চিন্তা ভাবনা যদি এরকম থাকে যে আমার ফোনটা ব্যবহার করার আর প্রয়োজন নাই, তাহলে আমি ফোনটা রেখে দিতে পারি। এই চিন্তা ভাবনা বা মাইন্ডসেটটি যদি আপনার মাথায় না আসে, আপনি যতই ধরনের ট্রিক্স অ্যাপ্লাই করুন, আপনার কোনো ট্রিক্সই কাজে দেবে না। বিভিন্ন রিসার্চের মাধ্যমে দেখা গেছে একটা মানুষ সাধারণত দিনে 6 ঘন্টার বেশি প্রায় টানা মোবাইল ইউজ করতে পেরে যান। তো এই যে রিসার্চের মাধ্যমে পাওয়া গেছে, এটি তো নিশ্চয়ই ভুল নয়। তো তার কারণে কিন্তু আমাদের ফোন ব্যবহারের দিনের দিন যে প্রবণতাটা বেড়েই চলেছে। আমাদের দেখুন ওতপ্রোতভাবে কিন্তু ফোনের সঙ্গে জড়িত। আপনি বলবেন একটা স্টুডেন্টস পড়াশুনো করছে, সেটিও কিন্তু ফোনের থ্রুতে। কেউ অফিস কাজ করছেন, সেখানে সমস্ত ধরনের ডিটেলস আপনার স্মার্টফোনের মধ্যেই রয়েছে। হ্যাঁ অবশ্যই, কিন্তু যতটা সম্ভব আপনি যদি আপনার কাজের প্রয়োজন ছাড়া আপনি বেশি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আখেরে আপনারই ক্ষতি। আমরা প্রত্যেকেই বলে থাকি যে মোবাইল ফোনের প্রতি অ্যাডিকশান, এই নেশা, এটা কি স্মার্টফোনের প্রতি? আপনি একটু ভেবে দেখুন, যে স্মার্টফোনের প্রতি আমাদের অ্যাডিকশান নয়, আমরা সাধারণত ফোনের মধ্যে থাকা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশানগুলোর প্রতি অ্যাডিকশানে পরিণত হয়েছে। যেমন হতে পারে ফেসবুক, যেমন হতে পারে ইউটিউব বা বিভিন্ন ধরনের যে অ্যাপ্লিকেশান বা হোয়াটসঅ্যাপ, এই ধরনের যে অ্যাপ্লিকেশান সেগুলোকেই কিন্তু আপনাকে আকর্ষিত করে। কারণ একটা স্মার্টফোনের মধ্যে ইন্টারনেট কানেকশান আর ওই অ্যাপ্লিকেশানগুলো যদি না থাকে, আপনার ফোনটি প্রায় কিছুটা কিপ্যাডের মতনই কাজ করবে, শুধু কল যাবে আসবে। আমাদের চিন্তা ভাবনা কিন্তু ওই অ্যাপ্লিকেশানের মধ্যে গিয়ে আটকে থাকে। কেউ হয়তো বেশি গেমিং করছেন, তার মানে দেখুন একটা গেম কিন্তু ওই অ্যাপ্লিকেশানের থ্রু দিয়েই চলছে, আর সেই সমস্ত কোম্পানিগুলো আপনাকে আরও বেশিভাবে আকর্ষিত করে যাতে আপনি সেটার মধ্যে ডুবে থাকেন, তার থেকেই তাদের সোর্স অফ ইনকামটা শুরু হয়। তো আপনি যখন একটি ফোনের প্রতি বেশি আকৃষ্ট হচ্ছেন, আমরা কিন্তু ফোনের কথাটাই বলে থাকি যে ফোনের প্রতি বেশি আকৃষ্ট, কিন্তু না, কথাটা হচ্ছে যে ওই অ্যাপ্লিকেশানগুলোর প্রতি বেশি আপনি অ্যাডিকশানে ভুগছেন, কারণ ওই অ্যাপ্লিকেশান ছাড়া আপনি কিছু করতে পারছেন না। কোনো রিলস দেখছেন, কোনো ভিডিওস দেখছেন, দেখুন একটা অ্যাপ্লিকেশানের থ্রু দিয়ে দেখছেন। তো প্রথমত এগুলো ভাবুন যে আপনার প্রয়োজন ছাড়া যদি আপনি বেশি ব্যবহার করেন, সেটি আপনার চোখ, ব্রেন, বিভিন্ন ধরনের কিন্তু নার্ভের প্রতি প্রভাব পড়ে। তো আপনি যদি একটা কম ব্যবহার করতে পারেন, আপনার প্রয়োজন যতটুকুই ততটুকু ছাড়া যদি আপনি বেশি ব্যবহার করেন, আপনারই ক্ষতি হবে। আমরা এখনকার দিনে যত বেশি অ্যাডভান্স হয়েছি, তত বেশি কিন্তু আমাদের সচেতনতা নিয়ে আসতে হবে। যদি আমার এই কথাগুলোর সঙ্গে আপনি সহমত হন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমাদের কোন প্রসিডিওরে কিভাবে ফোন ব্যবহার করা উচিত, আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।